ভবের আটে ভবের আলাপ, ভবের আটে ভবের আলাপ হবে না তো আর যেদিন মরণের দলিল তুমি করবে সিগনেচার, যেদিন মরণের দলিল তুমি করবে সিগনেচার। ভবের আটে ভবের আলাপ, ভবের আটে ভবের আলাপ হবে না তো আর যেদিন মরণের দলিল তুমি করবে সিগনেচার, যেদিন মরণের দলিল তুমি করবে সিগনেচার। ভবের আটে ভবের আলাপ, ভবের আটে ভবের আলাপ হবে না তো আর যেদিন মরণের দলিল তুমি করবে সিগনেচার, যেদিন মরণের দলিল তুমি করবে সিগনেচার, যেদিন মরণের দলিল তুমি করবে সিগনেচার।